بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون يمنعون الماعون. صدق الله العظيم.
আমরা কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকতা শুরু করলাম। এ পর্যায়ে আমাদের আসন গ্রহণের আমরা প্রথমে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ্মীপুর ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠানে সভাপতি করছেন আমাদের আসলাম উদ্দিন ভাইকে তার আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি লক্ষ্মীপুর ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি জনাব শহীদ উদ্দিনকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ১ নম্বর সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবুল বাশার। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি লক্ষ্মীপুর ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন মোহাম্মদ। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামকে। আসন গ্রহণ করেছেন আমাদের লক্ষ্মীপুর ৪ নম্বর ওয়ার্ডের প্রত্যেক মহল্লার থেকে আমাদের বিএনপির কর্মীবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের রফিকুল ইসলাম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের জিয়াউর রহমানের এই 44তম মৃত্যুবার্ষিক যে দোয়ার অনুষ্ঠান করা হয়েছে, এই দোয়ার অনুষ্ঠান আপনারা সবাই সুন্দরভাবে বসে শুনবেন। আমার বড় ভাইরা আছে, তারা মূল্যবান কথা বলবে, আপনারা শুনবেন তাদের মুখ থেকে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শফিকুল ভাইকে তার কিছু কথা বলার জন্য। এ পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ কামাল উদ্দিন মামাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ৪ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত মুরব্বী এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমাদের সর্বোচ্চ দুঃখজনক দিন, যেটা আমাদের জিয়া রহমানকে এই দিনে হত্যা করা হয়েছিল। তাই ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কামাল মামাকে। এ পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের লক্ষ্মীপুর গ্রামের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহিম। আজ 30শে মে 2025 শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকীর ওই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার জয়পুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং 4 নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আসলামউদ্দিন বিশ্বাস এবং আমাদের এই শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার 4 নম্বর ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ আবুল বাশার এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সালামউদ্দিন ও সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক এবং আমার 4 নম্বর ওয়ার্ডের 8টা মহল্লার জিয়ার সৈনিকরা, আসসালামু আলাইকুম। আসলে যে ব্যক্তি বহুদলীয় ব্যক্তি যিনার কারণে আজ বাংলাদেশে আমরা অনেক তিনার গর্বিত কথা শুনেছি। আমাদের ভালাইপুর গ্রামে ওই যে আছে খাল, উনি নাকি আমরা বাপদাদার কাছে শুনেছি, উনি নাকি নিজে এসে এই মাটির ঝুড়ি মাথায় করে খাল কেটেছে, আমার বাপ দাদার কাছে শুনেছি। আরো আমরা শুনেছি সৌদি আরবে উনি নাকি এই দেশের থেকে নিমের চারা নিজে ওই দেশে সেই নিম গাছগুলো আজও আছে, যারা হজ করতে গিয়েছে, যারা সৌদি আরবে আছে, এসবগুলা ওই দেশে জিয়া গাছ বলে পরিচিত। তাই এই দেশে চাইনা মেশিন যদি না আসতো, এই দেশের মানুষ এই ইরি ধানের ভাত পাইত না। কারণ তিনার একটা আশা ছিল এই বাংলাদেশে মেশিন বাদে বা তেল বাদে দেশে মানে গরু ধানের আবাদ করার একটা চিন্তা ভাবনা। এই জন্য আপনারা দেখছেন আলমডাঙ্গায় ওইদিকে এখন সেই খাল রয়েছে। আপনাদের ওই সময় ধান চাষ করার সময় ওই পানি উদয় করে ওই ড্যাম দিয়ে ওই ধান চাষ করে। এগুলো হচ্ছে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান। তাই আপনারা এইসব কথাগুলা আমাদের চায়ের দোকানে বা যে যেখানে থাকেন আলোচনা রাখবেন, যাতে আমরা আজ বহুত বছর 15-16 বছর এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো গুণগান গাইতে পারি না। কারণ আমরা চুয়াডাঙ্গায় জাঁকজমকভাবে করতে যাওয়ার পরও এই ফ্যাসিস্ট সরকার পুলিশ নেলিয়ে দিয়ে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে। আমরা প্রত্যেক দিনই এসব দেখছি, কারণ এই ফ্যাসিবাদ সরকার এই দেশে আর নাই। কারণ এরা এই দেশে যে অত্যাচার লুটতারাজ করেছে, তাতে এই বাংলার মানুষ এগুলা অবহেলিত করেছে। তাই আপনারা আমার 4 নম্বর ওয়ার্ডের সভাপতি উনি আছেন, বড় ভাই, আপনারা ওনার মুখ থেকে সুন্দর সুন্দর কথা বলবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন 1 নম্বর সিনিয়র সভাপতি মোহাম্মদ আবুল বাশার, 4 নম্বর ওয়ার্ড বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর ৪ নম্বর বিএনপি ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত লক্ষ্মীপুর ৪ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ আমার লক্ষ্মীপুর ওয়ার্ড বিএনপির সমস্ত ইউনিটের নেতৃবৃন্দ সহ আমার গ্রামের অনেক শ্রদ্ধাভাজন এবং আমার জুনিয়র ছোট ভাইরা সহ অন্যান্য সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমরা যে নেতার উদ্দেশ্যে এখানে কথা বলার জন্য বসেছি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আজকে এই দিনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। যে উদ্দেশ্যে আমরা আজকে তার দোয়ার অনুষ্ঠানে শরিক হয়েছে। যে মানুষটি এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হিসেবে পরিচিত একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা জানেন যে নেতা এই বাংলাদেশের কৃষিজীবী মানুষের অনেক কল্যাণের জন্য, যাদের কৃষি সেচ প্রকল্পের ব্যবস্থা ছিল না সেই সময়, উনি এই কৃষকদের সহায়তার জন্য, কৃষকদের বিপ্লব ঘটানোর জন্য সে বাংলাদেশে অনেক গ্রামে এরকম খাল কাটার প্রথম ইয়ে শুরু করেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেটা আমার সারা দেশের মানুষ সেটা জানে যে সে একজন কৃষি বিপ্লব ঘটানোর প্রধান প্রবর্তক সে। সম্মানিত উপস্থিতি, সে আমাদের দেশের মহান স্বাধীনতার ঘোষক। দেশ যখন ক্লান্তিকালের লগ্নে, তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম সে আজকে স্বাধীনতা, দেশের স্বাধীনতা ঘোষণা পাঠ করে। এই স্বাধীন দেশের আমরা আজকে কথা বলতে পারছি তাদেরই রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন কথা বলা। আর বহুদলীয় গণতন্ত্র, আসলে আমরা গণতান্ত্রিক দেশে, গণতন্ত্রের দেশে তো সবাই গণতান্ত্রিক ভাবেই তো আমরা কথা বলবো, নির্বিঘ্নে কথা বলবো, স্বাধীনভাবে কথা বলবো। আসলে আমাদের দীর্ঘ যে 16-17 বছর গেছে মানুষের, আমরা স্বাধীনভাবে কথা বলার মতো কোন একটা অনুষ্ঠান, কোনো বিষয়ে কথা বলার মতো স্বাধীনভাবে আমাদের ছিল না। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে তো এরকম আচরণ থাকা কথা না। আমরা যে দলই থাকি না কেন, আমরা আসলে যে রাজনৈতিক ছোটখাটো ছোট বড় যাই দল থাকুক না কেন, সবাইকে স্বাধীনভাবে কথা বলার মতো স্বাধীনতা দেওয়া অবশ্যই গণতান্ত্রিক রাষ্ট্রে এটা তাদের অধিকার। আমরা এটাই চাইবো। আজকে দেশ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন হয়েছে। আশা করি ভবিষ্যতে আমরা কেউ এরকম কারোকে স্বাধীন হরণ করো, স্বাধীনতা হরণ করবো না, এরকম মানসিকতা আমাদের থাকবে যে মানুষের স্বাধীন ভাবে কথা বলার মতো অধিকারগুলো যেন বঞ্চিত না হয়। আর আমরা যে নেতার দেশে বসেছি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই কনিষ্ঠ পুত্র জনাব তারেক রহমান আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারই উত্তরসূরি হিসাবে তারই আদর্শ সে গড়ে উঠেছে আমাদের জনাব তারেক রহমান আজকে দলের সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আশা করি আগামীতে আমাদের চেয়ারম্যান হিসাবে অবশ্যই এই দেশে পা রাখবেন। জনগণ তার প্রতি আস্থা আছে, তার যে মেধা, তার যে সফলতা, সমস্ত কিছু বিকাশ ঘটিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে বিএনপি সফল হবে, জনগণের আস্থা অর্জন করবে। সেই মানসিকতা নিয়ে আমাদের সকলকে সেই দিক নির্দেশনায় দিয়ে চলার জন্য, সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের মনকে জয় করার জন্য কিভাবে চলতে হবে সমস্ত দিক নির্দেশনায় তাদের সবসময় আমাদের বার্তাগুলো আসে যে আমরা জনগণের সাথে যেন সেই ব্যবহারগুলো রাখি, জনগণ যেন আমাদের প্রতি মুখ ফিরিয়ে না নেয়, যেটা অতীতের যে ঘটনাগুলো ঘটেছে সেই রকম যেন না হয়, জনগণ আমাদের থেকে যেন মুখ ফিরিয়ে না নেয়। সম্মানিত উপস্থিতি, আমরা যে দলের যে নেতার শাহাদত বার্ষিকী করেছি, আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তার মাগফিরাত কামনা করে। সেই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আপনারা যারা দূরে আছেন নিকটে আসেন, দয়া করে আপনারা গাড়ির নিকটে আসেন, ভালো লাগে গাড়িটা আগে নিয়ে আসেন, দরকার হলে আসেন। এ পর্যায়ে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জোয়ানপুর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি, আপনাদেরই গ্রামের সন্তান, সুপরিচিত মুখ, প্রধান বক্তা মোহাম্মদ আসলাম উদ্দিন বিশ্বাস আসলাম ভাইকে তিনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত, মেহরবানি করে আপনারা একটু আগে আসেন, আমাদের ভালো হবে। মেহরবানি করে একটু সবাই একটু আগে আসেন, একটু আগে আসেন, আমাদের ভালো হবে। এটা লাইভ, একটু আগে আসেন, আগে আসেন, শরীফ সবাই একটু আগে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ৪ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমার সুপার ফাইভ মঞ্চে উপস্থিত আছেন আমার ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদ ১ নম্বর সিনিয়র সভাপতি আমার ছোট ভাই আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন, সহ সেক্রেটারি ৪ নম্বর ওয়ার্ড বিএনপি রফিকুল ইসলাম। সামনে উপস্থিত আছেন ৪ নম্বর ওয়ার্ড বিএনপির প্রত্যেক মহল্লার নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আজকের এই দিনটা অতি একটা শোকের দিন। যে ব্যক্তি আজকে এই দিনটা চট্টগ্রামে বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এই ঘোষণা সারা বিশ্বের লোক কিন্তু মেনে নেয়। কিন্তু যে জুলাই পূর্বে যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার ছিল, কথিত কিছু লোক এগুলো মেনে নেয় না। আমার নেতা, আমার বাপদাদার কাছে শুনেছি, গোকুল খালি খাল কেটেছে, যারা গেছে তারা বলেছে উনি একটা অসাধারণ ব্যক্তি ছিল। তারপর পরে 72 75-এ দেশে ব্যাপক দুর্ভিক্ষ নেমে আসে। ওই সময় আমার নেতা শ্যালো মেশিন বা খাল কেটে সেচ আওতায় নিয়ে এসে দেশে ফসল উন্নয়নের পদ্ধতি চালু করেছিল। তারপরে উনি বেকার যুবক কিভাবে তাদের কাজের বিনিময়ে প্রয়োগ করবে সেগুলো তিনি করেছিল। তারপরে উনি ফসল উন্নয়ন করেছিল, সেই সময় মানুষের সেই ফসল থেকে দুর্ভিক্ষ কিছুটা কেটেছিল। যাই হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ যে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ মুজিবুর 4 দফা 4টি পেপার রাখছিল, বাকশাল কায়েম করেছিল, উনি কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি চালু করেছিল। সেই গণতান্ত্রিক ছিল বলে আপনারা জানেন এর পূর্বে দিনের ভোট রাত্রে হয়েছে। আমরা আজ গণতান্ত্রিক ভাবে আমরা এখানে বসতে পারছি, কথা বলতে পারছি, স্বাধীন। আজকে আমরা এক বছর হয়ে গেছে, এই গ্রামের পরিস্থিতি আপনারা উপলব্ধি করতে পারবেন। কোনো আকাম কুকাম আমরা করিনি, আমরা মানুষের যতটুক পারি মানুষের পাশে থেকেছি। যাই হোক, আমাদের গণতান্ত্রিক মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি শহীদ প্রেসিডেন্ট মুক্তিযোদ্ধা শাহাদতের স্ত্রী মহোদয়, উনি গণতান্ত্রিক মাতা। দেখেন, আমরা সবাই দেখবো ওনার কি না কি করেছে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা। তার বাড়ি থেকে তাড়াইছে, তার চিকিৎসার জন্য বিদেশে যেতে দিইনি, সব জায়গা থেকে তিনাকে বঞ্চিত করেছে। রাখে আল্লাহ মারেকে। যাই হোক, যে ব্যক্তি 44তম শাহাদতবার্ষিকী আমরা দোয়া করব তিনি যেন বেহেশতবাসী হয়।
এর আগে আমরা দোয়া করব। আর এই অনুষ্ঠান আমাদের চুয়াডাঙ্গায় প্রত্যেক ওয়ার্ডে হচ্ছে। এই অনুষ্ঠানের মেন আমাদের মাহমুদ হাসান খান বাবু ভাই, তারপরে আমাদের থানা নেতা মনিরুজ্জামান মনি তনু ভাই, ইউনিয়ন নেতা ইদ্রিস আলী মহোদয়, রুহুল আমিন। আমরা প্রত্যেক ওয়ার্ডে এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। ইতিমধ্যে বৃষ্টির জন্য আমাদের কিছুটা ব্যাঘাত ঘটে গেছে, আমরা এটুকুই পেরেছি। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিন গণতান্ত্রিক অব্যাহত হবে। ম্যাডাম খালেদা জিয়ার শরীরের জন্য দোয়া করবেন। তারেক জিয়া লন্ডন আছে, পুনরায় দেশে আসবে, গণতান্ত্রিক অব্যাহতের জন্য গণতান্ত্রিক মানুষের ভিতরে সম্প্রসারণ করবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা এই দোয়া করব। এই দোয়া আমাদের মোহাম্মদ আব্দুল্লাহ হুজুর মহোদয় করবে। তারপর আমাদের তবরক আছেন, আপনারা একটু ধীরে সুস্থে নিয়ে যাবেন, উনি দোয়া করে এই দোয়া সমাপ্ত করে দেবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্য কোনো কথা নাই। যার দুনিয়াতে প্রশংসা থাকে তার অবশ্যই প্রশংসা হয়, প্রশংসা না থাকলে প্রশংসা হয় না। এজন্য আমরা মৃত্যু জিয়াউর রহমানের জন্য একবার সূরা ফাতিহা পড়ব, তিনবার সূরা ইখলাস পড়বো, কয়েকবার দুরূদ শরীফ পড়বো। হ্যাঁ, আপনারা বসে থাকেন, আছে তাবারকটা দিয়ে দিই।
এখনই দিলি পরে খেসিটা মেলবে ভালো,
প্রত্যেক লাইনে একজন করে দাঁড়াতে হবে।
এখন দিলে খেসিটা মেলবে ভালো, তাই না? সবাই পাবে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কথা না কই, ভাই কথা না কই, আমরা যারা চুপ ছিলাম যেভাবে সেভাবে থাকি। তাবারকটা বিতরণ হচ্ছে, তাবারকটা নিয়ে নেন। হ্যাঁ,
আপনারা ডবল দেবেন না, আপনারা বসে থাকেন, সবাই তাবারক পাবে এটা আশা করি। আপনারা যে যেখানে আছেন ওখানে বসে থাকবেন, দোয়া হবে, তারপরে আপনারা এখান থেকে সমাপ্ত করবেন। এই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামেরই সন্তান, হট্টগোলের কোনো কারণ নেই।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আই পাক পরওয়ারদিগার মাহবুব মাওলা হাকামুল হাকিম পরওয়ারদিগার আলম পবিত্র আল্লাহ, জুমার দিন আসরের নামাজের পরে রব্বুল আলামিন যে সময় তুমি দোয়া কবুল করে থাকো আল্লাহ, আল্লাহ এই সময়ের মধ্যে আল্লাহ তোমার কিছু সংখ্যক বান্দারা আল্লাহ আল্লাহ একটা দোয়ার মাহফিলের ব্যবস্থা করেছে গো আল্লাহ। সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ যা কিছু তেলাওয়াত হলো আল্লাহ খোলা আসমানের নিচে জমিনে বসিয়া সওয়াবের হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়ায়া সোনার মদিনা সোনার রওজায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আমরা যারা এখানে যারা উপস্থিত হাত তুলে আমিন আমিন করতে আল্লাহ, আমাদের আপনজন যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছাই দিন। আল্লাহ দয়া করে সকলের কবর আযাবকে মাফ করে দিন। আয় আল্লাহ দয়া করে সকলের কবরটা শান্তিদায়ক জায়গা বানিয়ে দিন। রব্বুল আলামিন দয়া করে আল্লাহ তোমার যেই বান্দারা আল্লাহ কয়েকজন মিলে আল্লাহ আল্লাহ দলের পক্ষ থেকে আল্লাহ দোয়ার মাহফিলটা করলো গো আল্লাহ শহীদ জিয়াউর রহমানের জন্য আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ যা কিছু পড়লাম রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ দয়া করে জানি না তোমার বান্দা কবরে কোন অবস্থায় আছে গো আল্লাহ। আল্লাহ কত নাম কত দাম আল্লাহ, তোমার বান্দা যদি কবরে মাপ পেয়ে যায় তার নাম দামটা হবে সঠিক আল্লাহ। রব্বুল আলামিন কত শান্তিদায়ক জিনিস দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করে গেছে আল্লাহ। আয় আল্লাহ দয়া করে তোমার বান্দার অন্যায় অপরাধের দিকে নজর তাকে না তাকিয়ে তোমার বান্দার ভালো কাজের দিকে তাকাইয়া তাকে মাফের ঘোষণা করে দাও গো আল্লাহ। আল্লাহ।
দয়া করে তার পরিবারের সকলকে সবরে জামিল দান করে দিন। আয় আল্লাহ, দয়া করে পরিবারের আল্লাহ জিয়াউর রহমানের স্ত্রী, তার সন্তান, আয় আল্লাহ সকলকে আল্লাহ এই দেশে আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত করতে পারে আল্লাহ। আয় আল্লাহ, মানুষ যেন শান্তিতে থাকতে পারে, শান্তিতে ঘুমাইতে পারে, শান্তিতে চলতে পারে। আয় আল্লাহ, যেভাবে মানুষ দুনিয়ায় চললে আল্লাহ কোনো কষ্ট না হয়, এরকম ভাবে বুদ্ধি বিবেক তাদের ভেতরে তুমি দিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, তাদের সামনের চলাটা আল্লাহ, দলের সকলের সামনে চলাটা আল্লাহ তুমি নিজে কুদরতি হাতে চালাই গো আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে লক্ষ্মীপুর গ্রামের যারা কর্মী আছে আল্লাহ এদেরকে ধৈর্য সহকারে আল্লাহ আল্লাহ এই কাজের ভিতরে লেগে থাকার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, ভালো কাজ করতে পারে, ভালো কথা করতে পারে, মানুষের হাতে যেন ভালো জিনিস দিতে পারে, এরকম প্রশংসা নিয়ে যেন তারা হতে পারে আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে আমাদের সকলকে কবুল করে নিন, আল্লাহ দলটাকেও কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের ছেলেরা কেউ যাবেন না, একটাকে বেশ তুলতে যাবেন, কেউ যাবেন না, আমাদের ছেলেরা কেউ যাবেন না। আমি তো সব বেশ তুলবে, সব প্যাকেটে সব বেশ, কেউ যাবে না, বেশ তুলবে তো। এই তখন এই সব বেশ তুলবেন, এই জলিল একটাকে বেশ তুলবেন।